আসসালামু আলাইকুম, Zani's kitchen সবাইকে স্বাগতম। আজকে আমি খুব মজার একটা জিনিস তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে আমাদের এখানে এটাকে পেটিস বলা হয় এবং এটা একটা আফগানি ডেজার্ট। তবে এটাতে অনেক বেশি মিষ্টি থাকে না, আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টি দিয়ে নিতে পারেন। এটা ভেতর থেকে একদম নরম হয় আর ওপরটা অনেক ক্রিস্পি হয়, খেতে কিন্তু খুব মজা হয়। এভাবে করে আপনারা পেটিস তৈরি করতে পারেন, যেরকম ফিলিং দিয়ে পেটিস তৈরি করা হয় সেভাবে। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই রেসিপিটা শেয়ার করবেন। চলেন তাহলে শুরু করি কিভাবে তৈরি করছি এটা। তো পেটিস বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ডিম। এখানে আমি দিয়ে দিব আধা কাপ হালকা কুসুম গরম দুধ। তারপর আমি এখানে ইস্ট দেব, এই চামচ দিয়ে আমি 1 চামচ নিয়েছি, মানে 1 টেবিল চামচ। এখানে আমি দিয়ে দিব 3 টেবিল চামচ সয়াবিন তেল। তারপর আমি এখানে দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণ দিয়ে আমি এখানে দিয়ে দিব চিনি, চা চামচ দিয়ে 5 চা চামচ। যেমন কি আমি আগেও বলেছি, আপনারা চিনি ইচ্ছা মতো দিয়ে নিতে পারেন। এখন আমি একটু কয়েক সেকেন্ড বিট করে নিলাম। বিট করে নেওয়া হয়ে গিয়েছে আমার। এখন আমি নিয়েছি এখানে 2.5 কাপ ময়দা, 2 কাপ আর আধা কাপ ময়দা নিয়েছি, আপনারা কম বেশিও করতে পারেন। এখন আমি ময়দাটা দুইবারে এটার ভিতরে দিয়ে বিটার দিয়ে বিট করে নিব। এখানে আমি বিটারের স্পিডটা লোই রেখেছি, অনেক বেশি হাই করিনি। তো এভাবে করে আমি দুইবারে এটা মিশিয়ে নেব। তো আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব দুধ। এখানে আমি 1 কাপ হালকা কুসুম গরম দুধ নিয়েছি। এখানে আমি 1/4 কাপ দিয়ে দিলাম। এখানে আমার যতটুকু লাগবে ততটুকুই দেব, পরিমাণটা ঠিক সেইভাবে বলা যায় না, তবে আমার 1/4 কাপের একটু বেশি লেগেছে। এখন আমি এটাকে 3 থেকে 4 মিনিট বিটার দিয়ে বিট করে নেব। তো আমার বিট করা হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর মসৃণ হয়ে গিয়েছে। এটা আপনারা হাত দিয়েও করতে পারেন, বিটার দিয়ে করতে হবে এমন কোনো কথা নেই। এখন আমি ময়দাটা এখান থেকে উঠিয়ে নেব। এখানে আমি একটা পিঁড়ি নিয়ে নিয়েছি, এর উপর একটু ময়দা ছিটিয়ে দিব। দিয়ে আমি যে ডোটা তৈরি করেছি সেটা 2 মিনিট ধরে হাত দিয়ে মথে নিব।
তো আমার মথা হয়ে গিয়েছে। এখন আমি এটা রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টা আমি রেস্টে রেখে দিব, ততক্ষণে ময়দাটা আমার ফুলে যাবে। এর উপরে আমি একটু তেল দিয়ে দিব যেন উপরটা ড্রাই হয়ে না যায়, সেজন্য দিয়ে ঢেকে রেখে দিব। তো আমার 1 ঘন্টা হয়ে গিয়েছে। আমার ময়দাটা যে ডোটা তৈরি করেছিলাম সেটা ফুলে উঠেছে। এখন আমি এটা নামিয়ে নেব। আবার আমি একটা পিঁড়িতে ময়দা দিয়ে নিয়েছি। এখন আমি এটা হালকা করে মেখে নিয়েছি। এখন আমি দুই ভাগে ভাগ করে নিব। তো এক ভাগ আমি উঠিয়ে রেখে দিব, আরেক ভাগের মধ্যে আমি কয়েকটা টুকরা করে নেব। তো আমি টুকরা করে নিয়েছি। এখন আমি এই টুকরাগুলো থেকে ছোট ছোট বল বানিয়ে নেব। সবগুলো বল আমি একবারে বানিয়ে নিব, তারপরে আমি রুটি বানাবো। এভাবে করে আমি সবগুলো বল তৈরি করে নেব। তো সবগুলো বল আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এটা এক সাইডে ঢেকে রেখে দিব। তো আমার কাছে যেহেতু বড় কোনো কাউন্টার নেই, এটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি রুটিগুলো বানাবো। তো একটু ময়দা, শুকনো ময়দা ছিটিয়ে নিলাম, নিয়ে আমি একটা রুটি বানিয়ে নিব। যতটুকু সম্ভব পাতলা করে রুটিটা আমি বানিয়ে নিয়েছি। এভাবে করে আমি আরও 5টা রুটি বানিয়ে নিব। তো 5টা রুটি বানানো হয়ে গিয়েছে। এখন আমি কাউন্টারে একটু তেল দিয়ে নিলাম। এখন আমি একটা রুটি এর উপরে দিয়ে দিব। দিয়ে আমি রুটিটা আস্তে আস্তে করে টেনে যত দূর সম্ভব আমি এটাকে পাতলা করে নেব। তবে আস্তে আস্তে করবেন, না হলে রুটিটা ছিঁড়ে যেতে পারে। তো যতটুকু সম্ভব আমি করে নিয়েছি। এর উপর আবার আমি তেল দিয়ে তেলটা ব্রাশ করে নেব। তো তেল ব্রাশ করে এর উপর আমি শুকনো ময়দা ছিটিয়ে দিব। দিয়ে আরও একটা রুটি আমি এর উপরে বসিয়ে ঠিক ওই রুটিটার সমান করেই এটাকে টেনে টেনে এক সমান করে নেব। তো আমার বাসার ওপরে কাজ চলছে, এজন্য অনেক শব্দ হচ্ছে, এজন্য আমি দুঃখিত। তো আমি দিয়ে দিয়েছি। এখন আমি আবার এর উপরে তেল দিয়ে ব্রাশ করে আবার ময়দা দিয়ে আরও একটা রুটি দিয়ে দেবো। তো এভাবে করে আমি 6টা রুটি একটার উপর একটা দিয়ে তৈরি করে নেব। এভাবে করে করলে ভাজার পর যে পাপড়িগুলো হবে খুবই ক্রিস্পি হবে, পেটিসের মতো সবগুলো পাপড়ি সুন্দরভাবে খুলে যাবে। তো আমি এখন ভাগ করে নিয়েছি, আপনারা ছোট বড় করতে পারেন। এখন আমি একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন।
একটা লেচি এখান থেকে নিয়ে এভাবে হাতের চারপাশে ঘুরিয়ে এভাবে জয়েন্টটা খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে, তা নাহলে তেলের ভিতর দিলে সাথে সাথে এটা পুরোটা ছড়িয়ে যাবে, তখন আর গোল থাকবে না, পুরো লম্বা হয়ে যাবে। তো ওটা ভালোভাবে বন্ধ করে দিয়ে এভাবে করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতো করে নেব, ওপরে এবং নিচে দুই পাশে। এটা করার কারণ হচ্ছে এটা একটু আমি লম্বা করে নিচ্ছি, আপনারা চাইলে টেনে টেনে লম্বা করতে পারেন, তবে ছিঁড়ে যেতে পারে। এখন আমি এক পাশের মুখটা এভাবে মুড়িয়ে দিলাম, ঠিক সেমভাবে ওই পাশের মুখটাও এভাবে করে মুড়িয়ে দেব, দিয়ে এভাবে করে চেপে চেপে বসিয়ে দেব। আর মুখটা যদি বন্ধ না হয়, বের হয়ে থাকে, তাহলে এক পাশ থেকে ঘুরিয়ে আরেক পাশে নিয়ে মুখটা বন্ধ করে দেবেন। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। খুব ভালোভাবে চেপে চেপে মুখটা বন্ধ করবেন, তা না হলে আবার বলছি তেলে দেওয়ার সাথে এটা পুরোটা ছড়িয়ে যাবে। আপনারা চাইলে ময়দাও দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। নেওয়ার পর এগুলোকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো, তারপর ভাজবো। তো 10 মিনিট হয়ে গিয়েছে, এখন আমি এগুলো ভেজে নিব। চুলায় তেল দিয়ে তেলটা আমি হালকা কুসুম গরম করে নিয়েছি। এখন আমি এর ভিতরে পেটিসগুলো দিয়ে দিব। তেলটা একদম আমি হালকা গরম করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন তেলে দেওয়ার পর কীরকম বুদবুদ উঠছে। তেলটা এরকমই হতে হবে, এর থেকে বেশি হলে দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে, তখন ভেতরে কাঁচা থেকে যাবে। তো এগুলো এখন আমি খুব ভালোভাবে তো তেলে দেওয়ার পর আমার 5 মিনিট হয়ে গিয়েছে, সবগুলো পাপড়ি খুব সুন্দরভাবে খুলে গিয়েছে। এখন আমি এগুলো গোল্ডেন কালার করে ভেজে নিব। তো তেলের টেম্পারেচার কমানোর জন্য আমি আরেকটা দিয়ে দিয়েছিলাম, মুখটা ভালোভাবে বন্ধ হয়নি সেজন্য দেখেন ওটা ছড়িয়ে গিয়েছে। তবে ওটা আমি চামচ দিয়ে আবার ভিতরে ঢুকিয়ে সুন্দরভাবে বন্ধ করে এগুলো ভেজে নেব। তো আমার এগুলো ভাজতে সময় লেগেছে 8 মিনিটের মতো, আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো উঠিয়ে নেব। আমি আবার বলছি, মুখটা খুব ভালোভাবে চেপে চেপে বন্ধ করে দেবেন। তো আমার সবগুলো পেটিস রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটার ওপরে চিনি গুঁড়ো করে নিয়েছি, সেটা চেলে চেলে এর উপর দিয়ে দিব। আপনারা চাইলে ক্যারামেল তৈরি করেও এটার উপর দিয়ে দিতে পারেন। তো ফ্রেন্ডস, রেসিপি ভালো লাগলে অবশ্যই রেসিপিটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখেন কত সুন্দরভাবে পাপড়িগুলো খুলে গিয়েছে, একদম পেটিসের মতো। আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।